মাগো, একটা সন্তান দেখবেন যখন মায়ের মাতৃবান্ধ থেকে জগতে আসে, দেখবেন সে হুয়া হুয়া বলে ক্রন্দন করে। একটু লক্ষ্য করে দেখবেন, আমরাও সেদিন কেঁদেছি, আপনিও কেঁদেছেন, যারা আসবে তারাও কাঁদবে। যখন সাথে সাথে জন্ম নিয়ে সন্তানটা হুয়া হুয়া বলে একটা ক্রন্দন করে, শুনবেন সেদিন কি বলে? আমরা তো মনে করি সে বলে হুয়া হুয়া বলে ক্রন্দন করে, কিন্তু না বাবা, সেদিন ওই সন্তানটা ও না, ও না, ও জগতের নাথ, আমি তোমায় মাতৃভাণ্ডে যে কথা দিলাম আমি সেই কথায় আর রাখতে পারছি না। আমি ধরাধামে জন্ম নেওয়া মাত্র আমার দিদিমা ঠাকুমায় আমায় সবাই মায়ার জালে আবদ্ধ করে নিচ্ছে, তারাই আমাকে কুলে নিয়ে স্নেহ মমতা করছে, আমি ধীরে ধীরে মায়ার জালে আবদ্ধ হয়ে যাচ্ছি। সেদিনে গোবিন্দ বললেন, ওরে ভক্ত, এই জগতে আমি তোমাকে যখন পাঠিয়েছি, আমি তোমাকে একটা বিচার মেয়াদ দিয়েছি, ওই বিচার মেয়াদ যেদিন ফুরিয়ে যাবে আবার তুমি আমার ঘাটে আসতে হবে। মাগো, আমাদের যখন জন্ম হয়েছে আমাদের তো একদিন মৃত্যু হবে না, হবে না? আমাদের যখন জন্ম হয়েছে একদিন তো আমাদের মৃত্যু দাদা হবে, হয়তো আজ হবে, না হয় পাঁচ মাস পরে, পাঁচ বৎসর পরে, বিশ বৎসর পরে, সবার একদিন শ্মশান ঘাটে যেতে হবে। এ যুবক বন্ধুগণ, আমার লক্ষ্মীমতী বোনেরা যারা শ্রীবাস অঙ্গনে আছো, আজকে একটা কথা আপনাদের এই শ্রীমঙ্গল সবুজবাগ বলে যাই। জীবনে যা কিছুই করেন কোনোদিন কেউ মা বাবাকে কষ্ট দিবেন না দাদা। মাগো, বগ শব্দের অর্থ হলো মা, আরে বান শব্দের অর্থ হলো জন্মদাতা পিতা।
ওই জায়গায় যদি সাধন ভজন ঠিক থাকে মা, আর কোনো তীর্থ আপনাকে ভ্রমণ করতে হবে না, সেখানেই বসলে ভগবান পেয়ে যাবেন। আজ বারোটা বৎসরে হয়ে গেল, আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কীর্তন করি, কিন্তু আমি এমনই কত বাগা সন্তান। আজ বারো বৎসর হয়ে গেল বাবা, ঘরে গিয়ে আর বলতে পারি না যে মা আমি এসেছি, তুমি দরজা খুলো।